পটুয়াখালীর কলাপাড়ায় নানা আয়োজনে উদযাপিত হচ্ছে রাখাইনদের গুরুদক্ষিণা উৎসব। শুক্রবার সকাল দশটায় উপজেলার বলিয়াতলী ইউনিয়নের তুলতলী গ্রামের বৌদ্ধ বিহারে এই উৎসব অনুষ্ঠিত হয়। উৎসব উপলক্ষে সকাল থেকেই বিভিন্ন উপজেলার রাখাইন উপশাসক উপশাসিকারা এই বিহারে এসে পঞ্চশীল গ্রহণ করেন। পরে পটুয়াখালী ও বরগুনা জেলার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সংঘরাজ ভাস্তে মহাথের মহোদয়কে গুরুদক্ষিণা প্রদান শেষে আশীর্বাদ গ্রহণ করেন। এ সময় পেছনের ভুল ত্রুটি ক্ষমার জন্য একে অপরের জন্য প্রার্থনা করে।
বৌদ্ধ ধর্ম দর্শনে যারা আমাদের বৌদ্ধ ভিক্ষু রয়েছে, এদের মধ্যে যারা সিনিয়র রয়েছে তাদের কাছে আমরা আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেই ভুল ভ্রান্তি ক্ষমা করে দেওয়ার জন্য আমরা প্রার্থনা করে থাকি। আর গুরুজনেও আমাদের কাছে প্রার্থনা করে যে আমি গুরুজন হলেও আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আচার আচরণে, সেটা যেন একে অপরকে ক্ষমা করে দিয়ে সকলে মৈত্রী দানের মাধ্যমে একে অপরের সাথে ভালোবাসার মৈত্রী দান দিয়ে আমরা সকলে মিলেমিশে থাকবো, এই প্রার্থনাই আমরা একে অপরের কাছে করে থাকি। পাশাপাশি আমাদের যে সধর্মপ্রাণ উপাসক উপাসিকা এসেছেন তারাও এখানে আমাদের একত্রিতভাবে আমরা মিলন মেলা আয়োজন করেছি। সেখানে একে অপরের কাছে আমরা সকলেই প্রার্থনা করি যে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বছরে একবার, তো আমাদেরকে সকলে ক্ষমা দৃষ্টি দেখে এক অপরকে মৈত্রী দান করে ভালোবাসার মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটি আজকে উদযাপন করতে যাচ্ছি। এই কারণে।
গুরু দক্ষিণা অনুষ্ঠানে বা গুরু দক্ষিণা পূজা করার জন্য সকালে এসে তার কাছ থেকে পঞ্চশীল প্রার্থনা করে তাকে দক্ষিণা দান করার পর তার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে হয়েছে।
সকাল থেকে আমি এসে আমার সাধ্য অনুযায়ী আমার আজকে প্রথম এবছর আমি আম, লিচু তার আগে সমস্ত সংঘদের উদ্দেশ্যে আমি দান দান করেছি এবং বৌদ্ধের কাছে প্রার্থনা করছি এবং যারা আগত আছে তাদের সবাই সহ সারা বাংলাদেশের আমাদের সমস্ত সারা বাংলাদেশের আমাদের আমার দেশ এবং শান্তির জন্য আমরা সব আজকে প্রার্থনা করছি।
আজকে আমরা এসেছি সঙ্গরাজ মহাথের গুরু দক্ষিণায়। এসে আমরা বড় ভান্তের কাছে গিয়ে পঞ্চশীল প্রার্থনা করেছি। এরপরে আমরা এখন সবাই আনন্দ উপভোগ করছি।
প্রতি বছর আমাদের গুরু মহোদয়কে এভাবে গুরু দক্ষিণা দিয়ে থাকি, আর তার জন্য আমরা সবাই প্রার্থনা করি এবং আমাদের সকলের পরিবারের জন্য আমরা যার যার প্রত্যেকের পরিবারের জন্য কামনা করি, দেশের জন্য কামনা করি। আর যারা অসুস্থ আছে, আবার বিভিন্ন দেশে যুদ্ধ বিধ্বস্ত বিভিন্ন সমস্যায় যারা আছে তাদের জন্য আমরা সবাই প্রার্থনা করি।
আমরা তৈরি করে লই তারপর।